এই ওই কাগজগুলো এক জায়গায় রান্না বান্না সব হয়ে যাবে। আর ওই ভাতটা
পাতার গ্লাস কই?
সব ফাঁকি মারছে।
আরে ধুয়ে নিয়ে আসতে হবে।
কোন রকম জল, কোন রকম জল দোয়া করলে হয়ে যাবে এখানে, কোন রকম জল দোয়া করলে হবে। হরিনাম সংকীর্তন, মেগা কিচেনের রান্নার কিন্তু কাজ চলছে সব। পাঁচ হাজার লোকের রান্নার আয়োজন কিন্তু। হরিনাম সংকীর্তনে কিন্তু মহানামযজ্ঞের রান্নার চলছে কিন্তু, কয়েক হাজার লোক আজকে খাবে। ধর্মীয় অনুষ্ঠান চলছে কিন্তু। উনুন দেখুন পরপর কটা কি দেবো।
আজকে তোমার হোটেল দিয়ে তো আবার ঠিক আছে, আর ওই কিশমিশ কাজু টাজু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কাজু পেটিতে আছে।
এই আলু ধর, আলু ধর, আলু দিবি তো। এই আলু ধর।
Hello friends, good afternoon. Mega কিচেনে কিন্তু শুরু হয়ে গেছে কিন্তু রান্না।
বালতি আনছি, পিছনে আসতে হবে, পিছনে আসতে হবে, বালতি বালতি গায়ে লেগে যাবে।
সামনে থেকে সরে যান, বালতি লেগে যাবে। ওই
এই যাদের এক সাইডে করে না, হ্যাঁ
ঠিক আছে।
এই জল তোল, জল তোল, এই জল তোল,
কই জল কোন যায়?
চলো ওইখানটা, এই যে দিনে দাঁড়িয়ে রয়েছে ওইখানটা, জানি আর
দে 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 দে।
হ্যালো হ্যালো ফ্রেন্ডস, হরিনাম সংকীর্তনের মহানামযজ্ঞের দুপুরবেলা আজকে খাওয়া দাওয়া চলছে। কয়েক হাজার লোক কিন্তু আজ খাওয়া দাওয়া করবে। কি দেবো? যা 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 যা, এখানে কিন্তু চলছে কিন্তু নামযজ্ঞের অনুষ্ঠান এখানে। এই জল এখান থেকে ভয় নিয়ে আসবি সব।
দেখি দেখি ঘাটটা বলতো, ঘাটটা আমি যাচ্ছি।
হরিনাম সংকীর্তনের মহানাম যজ্ঞের কিন্তু আজ খাওয়া দাওয়া দুপুরবেলা চলছে। কয়েক হাজার লোক কিন্তু এখানে বসে বসে খাওয়া দাওয়া খাচ্ছে আমাদের এখানে। সাত ভাই কালীতলা পুরাতন বনগাঁ।
কেন তোর মামার নাম্বার নেই? মানে নিজের মামা।
এইবার ঠিক হবে না। হ্যাঁ, তোরা কয়জন এই লাইন ছাড়া অর্ধ কোথায় যাবে?
আছে ভোলা আছে, আছে সামনে নেই, এই লাইনে আছে ভোলা আছে, লঞ্চ আছে।
চলো দাও, পরপর দাও।
এই
হরিনাম সংকীর্তনে মহাপ্রসাদ বিতরণ চলছে। হিন্দু ধর্মের সবচেয়ে বড় যে অনুষ্ঠান তেহার হচ্ছে একটা চলছে এই মুহূর্তে কুম্ভ মেলার।
আর ভাতের বালতি আমার দিবি, ভাতের বালতি আমার দিবা, ভাতের বালতি
আমাদের এখানে হচ্ছে হরিনাম সংকীর্তন কৃষ্ণ মেলা, মধুর বৃন্দাবন প্রসাদ দেখুন সব বিতরণ হচ্ছে। দুপুরের এটা খাবার প্রসাদ, ডাল, তরকারি, সবজি। প্রচুর লোকজন কিন্তু দেখতে পাচ্ছেন, কয়েক হাজার লোক এখানে সমাবেশ হয়েছে। হরিনাম সংকীর্তনে সবাই কিন্তু প্রসাদ বিতরণ করছে। কেউ যদি কোনো কিছু জানতে চাও অবশ্যই কমেন্টস করতে পারো। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন, कैसी हो सब লোক? হ্যাঁ,
আমার বালতি তো আরো দিতে পারিস।
ও বালতি চলে আগাচ্ছি।
এলে না ভাত
ভাতের গাড়ি এখানে দাও একটা। দাও ভাত দাও, ভাত দাও, ভাত দাও।
আমার ভাঙার টাইম নেই রে বাবা।
এনে এনে ভাত নে।
এদিকে শেষ করতে পারছে না, ওদিক তো লোক বসালে কোনদিন লাইন শেষ হয়।
হ্যাঁ বসো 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 বসো। হরিনাম সংকীর্তন সুদূর বৃন্দাবন এখানে কিন্তু আমাদের এখানে তৈরি হয়েছে। যা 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 যা,
আরে ইয়ে চামচ ফামচ দে।
দেখি চেয়ারটা, দেখি দেখি চেয়ারটা সরা দেবো এখানে, যেতে আসতে কষ্ট হচ্ছে সবার। সুদূর বৃন্দাবন, মথুরা বৃন্দাবন আমাদের এখানে তৈরি হয়েছে, কয়েক হাজার লোকের সমাবেশ, হরিনাম সংকীর্তন। মেগা কিচেন, এখানে দেখে রান্না কিন্তু অটোমেটিক চলছে কিন্তু এখানে কিন্তু কয়েক হাজার লোকের রান্না কিন্তু কন্টিনিউ চলছে। রাইস, সাদা ভাত, আর এখানে পরিবেশনের কাজ চলছে।
এইবার এইবার এই সিস্টেম করে দিয়েছে বলে এবার এবার ঝামেলাটা হ্যাঁ।
ঝামেলা হবে না, কার লাইন আছে সেই লাইনটা মেনটেন করলে হবে। এখানে দেখো রান্না কিন্তু অলরেডি চলছে কিন্তু, কতগুলো উনুন পর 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 টোটাল উনুন হচ্ছে ছখানা, তিন তিন ছয় ছটা, ছটা উনুনে রান্না কিন্তু চলছে বর্তমানে এই মুহূর্তে।
বাটি বাটি নিয়ে আসে সবাই। বাটি যদি কেউ নিয়ে আসে তোমরা দিবা, এই আমার কাছে পাঠাইও না, অসুবিধা হচ্ছে।
কে আসবে কে আসবে?
এই ওই ওই ভাই, এই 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 ফুলকপিটা নিয়ে ওই ফুলকপি।
লোকজন কিন্তু প্রচুর লোকজন এসছে, প্রচুর লোকজন এখানে। সবাই কিন্তু মহাপ্রভুর প্রসাদ খাওয়ার জন্য কিন্তু সব দাঁড়িয়ে আছে, অনেকে খাওয়া হয়ে গেছে।
মথুর বৃন্দাবন সৃষ্টি হয়েছে এখানে। আমাদের এখানে কয়েক হাজার হাজার লোক মানুষ কিন্তু খাচ্ছে। হরিনাম সংকীর্তন, শ্রীকৃষ্ণ শ্রীধাম। এখানে হাত দিও না, এখানে হাত দিও না, কল আছে ওখানে, এখানে সব লোকজন যাতায়াত করে পড়ে যাবে, এখানে হাত দিও না একদম। আরে এখানে হাত ধুতে দিও না, এখানে আবার স্নান করতে হবে তো। এখানে দিয়ে কল আছে, কলে সব। আরে সবাই ধোবে, সবাই ধোবে, কারে বারণ করবে নাকি? দিও না, এখানে কল আছে, কল আছে, এখানে হাত দিও না, এখানে হাত দিও না, এখানে লোক যাওয়া আসা করছে, এখানে হাত দিও না, এখানে হাত দিও না, সব কল আছে, কলে চলে যাও। আরে এখানে জল নেবে, সব জল নিয়ে নিয়ে যাবে না, পড়ে যাবে না, এখানে হাত ধোয়া যাবে না, কলে যেতে হবে সব। এই জগ কে, জগ কে তোলো, এই জগ কে তোলো এখানে।
এই যে এই যে এই যে এই যে এই যে
মা মনে করছে জগ এনে ধুয়ে চলে যাচ্ছে। এই গ্লাস দে, গ্লাস দে, গ্লাস দে, গ্লাস দে, তুই শুধু জল দিবি, জলের ডিপার্টমেন্ট তোর। তো গ্লাসের ডিপার্টমেন্ট দিলে হবে না, তুই বাচ্চা নাকি? ছাড়।
আমি তুই আমি
সবাই জল গ্লাস দিলে এখানে হাত ধোয়া হবে না কেউ। জল দিলে কি দাদি? এখানে হাত ধুবে না কেউ, এখানে হাত ধুতে বারণ করছে, সেই জল ঢেলে যাচ্ছে সবাই। পাইপ বন্ধ করো এখানে। এই কি হচ্ছে কি? ধুবি আগে গিয়ে ভালো করে। কলে কলে সব কলে হাত দেবেন, সব কলে এখানে, এখানে হাত দেবেন না, কলে যাবেন এখানে।
যা হয়ে গেছে সব দিয়ে যা।
বলে বলে বাজে না। এখানে কেউ হাত দেবে না, সোজা করা যাবেন, ওখানে কল আছে, এদিকে ওদিকে কল আছে, এখানে হাত দেবেন না কেউ। এখানে কারো হাত দেওয়ার জন্য জল দেবো না। হরিনাম
চলে আসেন, এই লাইনটা উঠে যাবে এখন। এখানে দাঁড়ান, এই লাইনটা এখন উঠে যাবে।
সাইডে দাঁড়া, সাইডে গিয়ে দাঁড়া, সব খাচ্ছে তো।
হ্যাঁ, এই এই লাইনটা
এখানে হাত দিও না, এখানে হাত দিও না, ওখানে কল আছে ওই পাশে। এখানে সব যা আশা করছে সব কাদা কাদা হয়ে যাবে।
দেখছে এদিকে। চল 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 চল, সবাই দুজন এখানে দাঁড়াবা, এখানে দাঁড়াই।
আরে এখানে কেউ হাত দেবে না, সোজা ওখানে কল আছে।